এটা তো ব্লাড সার্কুলেশনটাকে অনেক ভালো করে আর কি, দুইটাতেই, মানে ডাক্তাররাও কিন্তু সাজেস্ট করে।
দুইটাতেই দুইটাতেই ইনশাল্লাহ
আজকে বডি massager কত টাকায় দিবেন?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাইয়া।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকায় আজকে বডি massager থাকছে Insafe Electronics থেকে।
হ্যাঁ হ্যাঁ
অফার কতদিন থাকবে ভাই?
ভাই, অফার আপনার ভিডিওর জন্য লাইফ টাইম করে দিলাম ইনশাল্লাহ, মৃত্যু না মৃত্যুর আগ পর্যন্ত।
Life time offer.
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই।
গাইস, আমরা আছি Insafe Electronics আর আমাদের সাথে রয়েছেন ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছে ভাই
আচ্ছা, যারা প্রবাসী ভাইরা আছেন তাদের জন্য তো আজকে বেড নিয়ে এসেছেন, তারা যেন তার বৃদ্ধ বাবা মাকে উপহার হিসেবে দিতে পারে।
ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই, মাত্র যদি ছয় সাত হাজার টাকা খরচ করে ইনশাআল্লাহ ওনার বাইরে যেতে হবে না ভাই।
আচ্ছা, কি কি আছে আপনার কাছে ভাইয়া?
ভাই আমি প্রথমেই দেখাবো এই মেসেজ মেসেজ বেডটা হয়েছে ভাইয়া আপনার পাঁচ ফিটের বেশি আছে ভাইয়া।
আচ্ছা, সবাই ইউজ করতে পারবে।
হ্যাঁ উচ্চতা সবাই ইউজ করতে পারবে। আর যাদের অসুস্থতা ভাই বেশি, বাসায় বিছনার থেকে উঠতে পারে না, অনেকদিন যাবৎ বিছনায় অসুস্থ হয়ে পড়ে রয়েছে, যারা প্রবাসী ভাই আছে ভাই, ভালো একটা বিশ্বাসী সব খুঁজতেছে ভাই, পাচ্ছে না, পাচ্ছে না এই কারণেই যে ভাই অনেক জায়গায় লেনদেন হচ্ছে, দুই নাম্বারই করছে, কিন্তু আমার থেকে ভাই ইনশাল্লাহ এরকম কিছু পাবেন না ইনশাল্লাহ, নিঃসন্দেহে নিয়ে নেবেন
হ্যাঁ হ্যাঁ জি। আচ্ছা আচ্ছা, ওকে। তো এই বেডটা নিলে ভাইয়ার দাম কত পড়বে?
ভাই। এই বেডটার প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা, শুধু আপনার ভিডিওর জন্য অফার প্রাইস ভাই, এমনি দাম হচ্ছে তিন হাজার পঞ্চাশ।
জি, তিন হাজার পঞ্চাশ।
হ্যাঁ, আর এটার সাথে এটা গিফট করে দিলাম ভাই।
আচ্ছা, একটা কিনলে একটা ফ্রি।
হ্যাঁ করে দিলাম ভাই।
আচ্ছা, এই যে দেখেন, এইটা কিন্তু আরেকটা বডি massager, এটা কিন্তু এটার সাথে ফ্রি থাকতেছে।
হ্যাঁ নর্মাল দাম হচ্ছে ভাই দুশো পঞ্চাশ, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, ওকে।
তারপর যে ভাই কেউ যদি কম দামি জুতা খুঁজে, এই হ্যাঁ ম্যাসেজ স্লিপার, যেটা আপনার যে রক্ত সঞ্চালনটা ভালো রাখার জন্য ফুট ম্যাসেজারের মতো কাজ করে আর কি, এটা আটশো পঞ্চাশ ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে ম্যাসেজ স্লিপার। আচ্ছা, কত দাম এটা?
এখন একটু প্রাইসটা বেশি ভাই, হ্যাঁ অরিজিনাল চায়নাটা ভাইয়া, এই কারণে প্রাইস বেশি।
আটশো পঞ্চাশ। আচ্ছা,
বাংলাটা নিলে একটু কম আছে ভাই, যদি বাংলাটা কেউ নিতে চান তো ওই ক্ষেত্রে আমি কমাই দেবো ভাই।
জি,
তারপরে যে একটা গান massager দেখাবো ভাইয়া।
ওকে, মিনি গান massager
হ্যাঁ এটার দাম পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ ভাই ষোলোশো পঞ্চাশ, আর এটা পড়বে বাইশশো পঞ্চাশ, একবার অরিজিনাল প্রোডাক্ট ষোলো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ, একদম অরিজিনাল প্রোডাক্ট। আচ্ছা,
তারপর ভাই কেউ যদি বলে ছোটোর মধ্যে আমাকে একবার অরিজিনাল একটা প্রোডাক্ট দরকার ভাই, আপনি দশ টাকা বেশি নেন বাট জিনিসে ঠকায়েন না।
হ্যাঁ,
আমি ভাই মানুষকে জিনিসে ঠকাবো না, ঠিক আছে ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে,
যত পর্যন্ত বাইচা আছি ভাই কাউকে ঠকাবো না ইনশাআল্লাহ ভাই, নির্দ্বিধা মাল নেবেন।
জি।
এই যে ভাই আমরা চৌষট্টিটা জেলা ভাই হোম ডেলিভারি করে থাকি।
এই যে ম্যাক্সটপের অরিজিনালটা,
হ্যাঁ হ্যাঁ এটা ভাই একটা মেশিন নেবেন ইনশাল্লাহ দুই বছর চালাবেন অনায়াসে ভাইয়া, কিচ্ছু হবে না ভাই ইনশাআল্লাহ।
কিচ্ছু হবে না। আচ্ছা, দাম কত এটার?
এটার দাম ভাই অনলি ষোলো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ ষোলো পঞ্চাশ ভাই, কমায় দিলাম দাম।
আচ্ছা,
তারপরে যে ভাই লাল পাখি বলা হয়, হ্যাঁ ভাই এগুলো অনেক ভাইরাল প্রোডাক্ট।
লাল পাখি। আচ্ছা, এই যে,
এই দেখেন ভাই এগুলো ইউজ পরিমাণ, এটা কিন্তু হিটিং দিবে ভাই।
আচ্ছা,
আর এই স্পিডটা যখন আপনি শরীরে লাগাবেন, এই যে দেখেন ভাই কিভাবে ধরছি, হ্যাঁ এই দেখেন ভাই আপনার কোমর থেকে মাজা পর্যন্ত, মাথার তালু পর্যন্ত ইউজ করতে পারবেন, পায়ের তালু পর্যন্ত এক মেশিনের সমাধান।
স্পিড বাড়বে কমবে প্রয়োজন অনুযায়ী। আচ্ছা, কত দাম পড়বে?
ষোলোশো পঞ্চাশ ভাই, ষোলো পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে কম দামের মধ্যে রিল্যাক্সটন আছে বা আপনার গ্রেট কিং আছে চোদ্দো পঞ্চাশ, ঠিক আছে।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, ওকে।
তারপরে ভাই যে টাচ একটা আছে এটা ষোলো পঞ্চাশ।
এই যে টাচ সিস্টেম নতুন আসছে।
হ্যাঁ, এটা একেবারে লেটেস্ট, আপনার ষোলো পঞ্চাশ ভাইয়া, চারটা মাথা পাবেন ষোলো পঞ্চাশ।
হ্যাঁ, কত দাম এটা? ষোলোশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
আর কম দামের মধ্যে এটা আছে ভাই এক হাজার পঞ্চাশ। হ্যাঁ, এটাও খুব ভালো মানের।
ওকে,
আর এই যে সবচেয়ে আনকমন একটা প্রোডাক্ট ভাই, যেটা আমরা বললেই না বললেই না, এটা একটু দেখাই মিঠু ভাই দেখেন, মানে খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই যে আপনার বিসমিল্লাহ, এই যে ভাই এটা দেখছেন ভাই কত সুন্দর, এটা একেবারে লেটেস্ট, ঠিক আছে ভাই, অনেক সুন্দর।
এই যে দেখেন, একদম নতুন আসছে ভাই, নতুন আসছে। হ্যাঁ, অনেক সুন্দর, অস্থির ভাই, অস্থির।
এই যে ভাই, হ্যাঁ, এটার দাম, এটার দাম অনলি চোদ্দো পঞ্চাশ ভাইয়া।
এটার দাম কত পড়বে? আচ্ছা, কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে আপনাদের কাছে?
ভাই কুরিয়ারের চৌষট্টিটা জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
তারপরে মিঠু ভাই লাস্টে একটা আনকমন একটা প্রোডাক্ট দেখা দেই। অনেকের ভাই হাতের ব্যথা থাকে না ভাই, হাতের ব্যথাটা ওই যে আপনার হাত মুঠি করতে পারে না ভাই, তাদের জন্য একটা প্রোডাক্ট আছে আমার কাছে, একটু দেখায় দিই মিঠু ভাই দেখেন।
কি ভাইয়া? হ্যাঁ হ্যাঁ,
এই প্রোডাক্টটা কারো কাছে নাই ভাই আপাতত, তো আমি নিয়ে আসলাম ভাই, অনেকের উপকারে আসতে পারি এটার জন্য ভাই এটা আনা।
আচ্ছা, হ্যাঁ,
আমি একটু দেখা দিই ভাই, দেখেন কিভাবে কাজ করে, ইনশাল্লাহ কাজ করবে ভাই।
ওকে,
আর এটা যে কতটুকু মজার কাজ করে, এটা হাতে না দিলে ভাই বুঝতেও পারবে না। এটা যখন আপনি লাগাবেন, ঠিক আছে ভাই, যে প্রথমে এটা হাতে আপনার লাগাতে হবে, ঠিক আছে ভাই, যেভাবে হাতে লাগাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লাগানোর পরে অ্যাঙ্গুলের মধ্যে দিয়ে দিতে হবে।
হ্যাঁ, দেওয়ার পর একটু মেসেজিংটা কি দেখেন ভাইয়া, আনকমন প্রোডাক্ট তো ভাই কিছু না কিছু থাকতে হয়।
হ্যাঁ,
এই দেখেন ভাই, আমি একটু দেখাই, এই যে একটা একটা করে এই যে আমি দিলাম এখানে ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ভাইয়া, যখন আপনার একটা একটা করে দিবেন, যখন আপনার হাত কাজ করতেছে না, ব্যথা, মুঠি করতে পারতেছেন না, তাদের জন্য অল্প টাকায় সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট এই যে ভাইয়া, এভাবে এভাবে ক্যারি করতে পারবেন।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে,
আপনার আঙ্গুল ব্যথা, আঙ্গুল সোজা হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে ভাই। এগুলো খুব রেয়ার প্রোডাক্ট, পাওয়া যায় কম, স্টকে থাকলে পাবেন, ফোন দিবেন, যোগাযোগ করবেন, স্টকে থাকলে দিব ভাই। এটার দাম এক হাজার পঞ্চাশ টাকা।
কত এটা? এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, স্টকে থাকলে দিব ভাই, কারণ এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। আর ভাই সবচেয়ে কম দামে একটা প্রোডাক্ট দেখাবো, এই যে আকু, হ্যাঁ আকু পাংচারের এইটা, হ্যাঁ অল্প টাকায়, ওই আপনার যাদের স্টক প্যারে রুগী আছে না, অল্প টাকায় যদি কেউ কিছু কাজ করতে চায় এটা পারবেন, আমার নর্মাল লোকে ইউজ করতে পারবেন।
জি, থেরাপি মেশিন, থেরাপি মেশিন। হ্যাঁ, ওকে,
এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ফোর পেড।
আচ্ছা, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, মোবাইলের মতো কাজ করবে, অনেক ভালো মানের প্রোডাক্ট এটা।
ওকে, ধন্যবাদ ভাইয়াকে। সো যারা বডি massager কিনবেন অবশ্যই Insafe Electronics যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।